আজকে দুপুরের আয়োজন ছিল এই যে মুরগির মাংস রান্না করব, আর এই যে মুরগি নিয়ে আসছে, মুরগির মাংস আর ওল। এই যে আস্ত ওল এখন কেটে কুটে নেব, সাথে আছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছ দিয়ে ওল রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আর মাংস রান্না করব সাথে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলুন রান্নাঘরে যা যাক, কি রান্না করি। তো সবাই সাথে থাকুন আর আমি রান্না করি, সাথে গল্প করি। আস্তে আস্তে রান্না করা হয়ে যাবে, গল্প শেষ হবে। তো দেখেন আমি রান্না করছি মুরগির মাংস কষাচ্ছি। এই যে মুরগির মাংস রান্না করব আর রোল রান্না করব। তো আমার দুই চুলা যেহেতু একসাথে কেটে কুটে বেছে নিতে হয়, এক পাশে তরকারি এক পাশে ভাত, এই তার রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়। মাটির চুলায় রান্না করতে আসছি, যেহেতু মাটির চুলায় রান্না হবে আজকে। তো মাংসের সাথে কিছু আলুও দেবো। আসলে কি জানেন, মাংসের সাথে আলু দিলে কিন্তু একটু ভালো লাগে, আর আলু না দিলে যেন আমার কেমন খারাপ লাগে। যে একটু আলু হলে কিন্তু ভালো লাগে। মাংসের আলুটা আমার খুবই পছন্দ। আমি আবার অন্য তরকারিতে আলু দিলে খেতে পারি না বা দিতেও চাই না, তবে মাংসের সাথে আমার আলু দিতেই হবে। কিন্তু আলু না দিলে আমার মন খারাপ হয়, ভীষণ খারাপ লাগে। আলু দিলে ভালোই লাগে। তো আলুটা খেতেই অনেক ভালো লাগে, এই আর কি, কি বলবো। আর আপনারা হয়তো মনে করবেন যে সেলিনা খালি আলু খায়, আসলে কিন্তু তা না। আমি কিন্তু খালি মাংসের আলুটা খাই বেশি, কিন্তু অন্য অন্য তরকারিতে আলু দিলে আমি খেতেই চাই না, খাইও না। এক কথায় বলতে গেলে খাই না আমি, কিন্তু মাংসের আলুটা আমার ভীষণ ভালো লাগে। তো তাই আমি বরাবরই মাংসে আলু দিয়ে থাকি, ভালো লাগে। সাথে আবার একটা ডিম ভাজিও করব। আকাশবাবু জানেন তো, সে যখন যা বলে তাই করাই লাগে। তো একটু ডিম ভাজিও করলাম সাথে। ডিম ভাজিটা কিন্তু অনেক ফুলছে। সাথে একটু ডিমের তরকারিও হালকা পাতলা রান্না করব, যেহেতু একটু মেহমান আসতে চাইছে। তো দেখা যাক কি কি রান্না করা যায়। আস্তে ধীরে রান্না করছে, আপনারা দেখতে থাকুন। আমার ডিম রান্নাও প্রায় আজ কমপ্লিট। এই যে বড়ি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো মাংস রান্না করছি, ওল রান্না করছি আর ডিম রান্না করব। সাথে আছে কুমড়ার বড়ি। কুমড়ার বড়ি খান তো সবাই। আমাদের সাতক্ষীরা জেলায় কিন্তু কুমড়ার বড়িটা বেশি পছন্দ করে এবং আমরা খাই। এটা কিন্তু আমরা প্রতি বছর দিয়ে থাকি। আমার এখনও এক বয়ম আছে, এখনও অনেকগুলো আছে। তো এখনও সিজন আগে শেষ হয় না, আমার আরও আছে এখনও। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।